হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার তোমাদেরকে একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে মোচার পাতুরি। দেখতেই পাচ্ছ, মোচা পাতুরি করার জন্য কি কি লাগবে তোমাদের বলে দিচ্ছি। মটর ডাল, এই যে মটর ডাল আমি ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, এই দেখছো নিশ্চয়ই। তারপরে হচ্ছে চিনি, নুন, হলুদ, লঙ্কা, মোচা। ঠিক আছে, এই যে মোচাটা দেখো লাস্ট অংশটা, এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। মোচাগুলোকেও আমি কেটে নিচ্ছি, তোমরা দেখো। দেখো আমি এরকম করে এটাকে আগে কেটে দিচ্ছি। দেখো আমি কি করে করছি। এই যে আমি এটা কেটে নিলাম, আপাতত সরিয়ে দিচ্ছি। দেখো মোচাগুলোকে এইভাবে কাটছি আমি, একটু ফালা ফালা করেই কাটবে, একদম কুচি কুচি করার দরকার নেই। দেখো আমি কেটে দিচ্ছি। একটা চপিং বোর্ডে নেবে, ইজি হয়ে যাবে। আমরা এগুলো দা দিয়েও করি, এখন আমি তোমাদের চপিং বোর্ডে কেটে দেখাচ্ছি। একটু বড় ছোট হলে কোনো ক্ষতি নেই। দেখো দেখতে পাচ্ছ, দেখেছো আমি কিভাবে কেটে নিলাম। এই দেখো কাটার পরে ব্যাপারটা এরকম দেখাচ্ছে। ধরো একটু বড় বড় আছে, সেগুলো মাঝে মাঝে একটু ফালা দিয়ে দেবে। আর এগুলো নরম হলে তো কোনো ব্যাপারই না, এমনি নরম হয়ে যাবে। আর তোমরা সবাই জানো মোচাতে প্রচুর আয়রন আছে, মোচা খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। আর একদম মোচাটা পুরো ফ্রেশ পাওয়া যায়। এই দেখো আমি মোচাটা এভাবে কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি মোচাটা। এই যে এটা কেটেছিলাম, এটাকে একটু ছাড়িয়ে দিচ্ছি। দেখো আমি মোচাগুলোকে তুলে নিচ্ছি।
এই যে মোচাগুলো ধরো মনে করছো একটু বড় আছে, এরকম করে একটু ভেঙে ভেঙে দেবে। সবটাই দেখিয়ে দিচ্ছি, মানে ধরো দুই একটা বড় বড় আছে, একটু ভেঙে দেবে তাহলেই হবে। আচ্ছা, এবার আমি মোচাটাকে রাখলাম। এবার দেখতে পাচ্ছ এই যে মটর ডাল, এই মটর ডালটাকে আমি মিক্সারে নিয়ে নিচ্ছি। এই দেখো,
একবারে সব ডালটা হবে?
এতটা আমার লাগবে না, আমি এতটাই আগে করে দেখাই তোমাদেরকে। তোমরা মোচা অনুযায়ী ডাল দেবে। এবার তোমরা দেখতে থাকো, আমি এটা পেস্ট করে ফিরে আসছি। তো ফেরত এলাম বন্ধুরা ডাল বেটে। দেখো ডালটাকে আমি মিক্সারে ওই যেটুকু লঙ্কা ছিল ওইটুকু দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়ে আসলাম, কিন্তু খুব জলো জলো করলে হবে না। এই দেখো পেস্টটা কেমন শুকনো শুকনো, এই দেখো জাস্ট তোমরা যেরকম বড়া ভাজার জন্য পেস্ট করবে ঠিক সেরকমই করতে হবে। এরকম আমি পেস্ট করে নিলাম। এবার আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডাল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি তার মধ্যে লঙ্কা তো দেয়াই আছে। এবার প্রথমে আমি নুনটা দিচ্ছি, এই যে নুন দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। এবার আমি চিনিটাও দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ বুঝে দেবে, ঠিক আছে? আমি এতখানা মতন দিলাম। এটাতে চিনিই দেবে, কারণ এটা তো পাতুরি হবে, এটা কিন্তু কোনো জলের মতো ব্যাপার হলে হবে না। এটাকে শুকনো অবস্থায় মাখতে হবে, এরকম শুকনো শুকনো হবে।
কি মোচার পাতুরি হচ্ছে?
এটা মোচার পাতুরি হচ্ছে,
মটর ডাল দিয়ে, মটর ডাল আরও অনেক কিছু আছে দিয়ে মোচার পাতুরি
বেশ ভালো করে মাখবে এরকম করে, তাহলে মোচাটাও নরম হয়ে যাবে। আর চিনিটা যেটা দিয়েছিলে, নুন যেটা দিয়েছিলে, সেটা ভালো করে গলে যাবে।
ভালো মিশবে।
খুব ইজি ব্যাপার। তোমরা তো মোচা অনেক রকমভাবেই খেয়েছো, এটা খেয়েছো কিনা বলতে পারছি না। এটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। বর্তমানে এই রান্নাগুলো হারিয়ে যাওয়ার পথে, যার জন্য আমি একটুখানি চেষ্টা করে বাঁচিয়ে রেখেছি ব্যাপারটাকে। এ দেখো কেমন মাখো মাখো হয়েছে ব্যাপারটা। আবারও বলছি, ডালটা যখন বাটবে বেশি জল দেবে না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমি ভালো করে মেখে আসছি। হ্যাঁ সব বন্ধুরা দেখো, আমি মোচাটাকে মেখে রান্নাঘরে যাচ্ছি। চলো আমার সঙ্গে, আমি রান্নাঘরে এসে গেছি। এই দেখো মোচাটা দেখো কেমন হয়েছে। এইভাবে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ রাখবে, 5-10 মিনিট পারলে রাখবে, না পারলে না রাখবে কোনো। আর কড়াইটাকে কিন্তু একটু গ্রিস করে নেবে, মানে আগুনে আগে একটুখানি পুড়িয়ে নেবে, পুড়িয়ে নিয়ে তুমি তেলটা গরম করবে, করে তেলটাকেও একটু হালকা ঠান্ডা করে নেবে, ঠিক আছে? নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, খুব সফট ব্যাপার তো। এবার দেখো আমি এটাকে পাতুরি করছি।
তেলটা হয়ে যাওয়ার পর তো।
হ্যাঁ, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটু ঠান্ডা করে নিয়েছি তেলটাকে। এ দেখো আমি দিয়ে দিলাম এগুলো। প্রথমেই কিন্তু বলেছি কড়াইটাকে একটুখানি গরম করে গ্রিস করে নেবে, তাহলে কি হবে, কড়াইয়ের সঙ্গে লাগবে না, এটা ডাল তো। এ দেখো, দেখতে থাকো তোমরা। এবার আমি গ্যাসটাকে হালকা করে চালিয়ে দিচ্ছি। গ্যাসের তাপ কিন্তু এরকম ফুল থাকবে না। এটা এই দেখো, তুমি একটু দেখাও তলায় গ্যাসটা, এই যে গ্যাসটা এই রকম সিমে থাকবে, ঠিক আছে? এরকম একটা সিম আজে থাকবে। এই যে, আর এটাকে দেখো আমি কি করে দিচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু ওপরটা সমান করে দিলাম। আর যেমন ডিমের অমলেট তোমরা করো ঠিক সেইভাবে আমি বিছিয়ে খানিকটা অমলেট মতো, ঠিক মনে হচ্ছে না অমলেট কাটিংয়ের ব্যাপারটা। এই যে
এটা পাতের মতো করতে হবে।
আমি এরকম করে সমান করে বিছিয়ে দিলাম। আর একটা কথা বন্ধু আমি বলছি, এই দেখো আমার কাছে একটু নারকেল কোড়া ছিল ফ্রিজে, ঠিক আছে, এটা কিন্তু একদমই অপশনাল, না দিলেও হবে দিলেও হবে, আমার কাছে ছিল বলে আমি একটু দিয়ে দিচ্ছি। এই দেখো ওপরে একটু দিয়ে দিলাম। বারবার বলছি এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, আমার ছিল ফ্রিজে তাই আমি দিলাম। এবার এরকম শিম আজে থাকবে, আমি একে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আঁচটা দেখো, দেখো আঁচটা দেখো, এই যে আঁচটা দেখতে পাচ্ছ, এরকম শিম আঁচ থাকবে, খুব জোরে আঁচ দেবে না। এবার এটা থাক, হতে থাক, আমি তারপর তোমাকে ফিরে এসে দেখাচ্ছি। ঢাকা দেওয়া থাক। তো সব বন্ধুরা দেখো, আমি এবার ঢাকাটা খুলছি, খুলে দেখো এরকম হয়েছে। আমি আরেকটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টোতে হবে। দেখো আমি এরকম দুটো ন্যাকড়া দিয়ে ধরেছি, দেখো আমি উল্টে দিচ্ছি। হলো, ভেরি নাইস। দেখো কি সুন্দর উল্টে গেছে। এবার এই দিকটা হবে, আবারও আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, কারণ কি ভেতরটা কাঁচা থেকে যাবে।
একটু পাতলা করে দাও।
আপাতত এই দিকটা হোক, তোমরা দেখতে থাকো। আবার আমি ঢাকা দিয়ে রাখছি, এরকম লালচে হবে ওই পিঠটা, ঠিক আছে? তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, এটা আমি একবার উল্টে দেওয়ার পর এরকম হয়েছে। এবার আমাকে আবার উল্টোতে হবে। আমি যেভাবে উল্টোনো দেখাচ্ছি, যদি তোমরা না পারো ইন কেস, তাহলে কড়া এবারে এরকম খুন্তি দিয়ে দিয়ে এরকম করে উল্টে দেবে, ঠিক আছে? সবাই তো ওরকম করে পারবে না, যদি না পারো তবে এটাকে এরকম করে দিয়ে এটাকে উল্টে দেবে। দেখো বন্ধুরা আমি কিভাবে উল্টাচ্ছি, এরকম ধারে নিয়ে এসে, এই দেখো এরকম হয়েছে। আমি ফের বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ফের আমি বসিয়ে দিলাম, একটু ধারগুলো ক্লিন করে দিচ্ছি। এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরকম করে স্লো আঁচে হতে থাক, তোমরা দেখো। হ্যাঁ সব বন্ধুরা, আমার সব প্রিয় বন্ধুরা, এই দেখো আমি এবার একটা ঢাকা সরিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। চাইলে আরেকবার উল্টেও দিতে পারি, না উল্টালেও হবে। দেখছো তো রং ধরে গেছে, প্রায় হয়েই গেছে ধরতে গেলে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবার ডিশে। দেখো, হ্যাঁ সবাই বন্ধুরা দেখছো নিশ্চয়ই। হ্যাঁ দেখো মোচা পাতুরি।
নারকেল কোড়া সহযোগে মোচার পাতুরি।
এবার আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। আবারও বলছি এটা অপশনাল, না হলে দেবে না, ঠিক আছে? সাজিয়ে দিলাম। কেমন লাগছে বন্ধু বলো দেখতে? তোমরা কখনো খেয়েছো কি না আমি জানি না, বাট এরকম করে আমার শাশুড়ি মায়েরা বানাতেন, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, ভালো লাগবে। Okay, thank you, bye.